আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফাইলটা দেখতে পাচ্ছেন, আমরা যেভাবে জমির দলিলপত্র খুব যত্ন করে রেখে দিই, ঠিক সেইভাবে আমার যতগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের ইনফরমেশনগুলি আমি এই কাগজপত্রে প্রিন্ট করে রেখেছি। আল্লাহ না করুক যদি কখনো বিপদে পড়ি অ্যাকাউন্টগুলি নিয়ে, তাহলে হয়তো এই কাগজপত্রে থাকা ইনফরমেশনগুলি আমাকে রক্ষা করবে। কেন এই ধরনের কাগজপত্রে লিপিবদ্ধ করা লাগছে, একটা মেইল আপনাদেরকে পড়ে শোনাই, যে মেইলটা আমাকে স্পন্সরের জন্য করা হয়েছে। We would like to pay you for placing our contents on your Facebook page. We pay you per week $7,000. Our brand are Nestle, Nike. এখানে মেইলে বলা হচ্ছে তারা এক ধরনের কন্টেন্ট আমার ফেসবুক পেজে অ্যাড হিসাবে প্রচার করবে, যে কারণে তারা প্রত্যেক সপ্তাহে আমাকে $7,000 দিবে, যেটা বাংলা টাকা করলে হবে 7 লাখ টাকা। এখান থেকে 2-1 বছর আগেও এই লোভনীয় ফেক মেইলগুলি এত পরিমাণে আসতো না, এখন যে পরিমাণে আসে। তাই অবশ্যই আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সার আছি, আমরা তো সবসময় চাই বড় বড় কোম্পানিগুলির সাথে কাজ করতে, স্পন্সর নিতে। তবে তার আগে কোম্পানিগুলি কী ধরনের মেইল আপনার কাছে আসলে করে থাকে, কোন ধরনের মেইল আপনাকে কাজের জন্য করা হয়, কোন ধরনের মেইল আপনাকে ক্ষতি করার জন্য করা হয়, এই মেইলগুলিকে সঠিকভাবে রেকগনাইজ করা শিখতে হবে। তা না হলে আপনি হয়তো লোভনীয় অফারে পা দিবেন, আপনার অ্যাকাউন্টগুলি সর্বস্ব হ্যাকারদের হাতে চলে যেতে পারে। এখন আমি আপনাদেরকে আমার যে বিজনেস মেইলটা রয়েছে, যে মেইলটা আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলিতে ব্যবহার করে, সো এই মেইলে আসলে কী ধরনের মেইল আসে, দু একটা মেইল আপনাদেরকে পড়ে শোনাই। এখানে বলা হচ্ছে will pay you 200 থেকে $500 পার প্রমোশন, মানে প্রত্যেক প্রমোশনে তারা আমাকে $200 থেকে $500 দিবে। মেইলগুলি পড়তে পড়তে এমন অভ্যস্ত হয়ে গেছে, এখন আমি হাত দিলেই বুঝতে পারি হালারা আমার অ্যাকাউন্টটাকে বাস দেওয়ার জন্য এই মেইলটা করছে। এখন আমি আপনাদেরকে কয়েকটা পয়েন্ট বলবো, নোট করে রাখুন। ফেক মেইলগুলি চেনার অন্যতম বৈশিষ্ট্য। প্রথম পয়েন্ট, এই যে স্পাম মেইল বা লোভনীয় অফার যে মেইলগুলিতে দেয়, এক কথায় সরাসরি টাকার কথা উল্লেখ করা থাকে, ডলারের কথা উল্লেখ করা থাকে, এই মেইলগুলি সম্পূর্ণ ফেক। এই মেইলগুলি কখনোই আপনি রেসপন্স করবেন না। মনে রাখবেন, ব্র্যান্ড প্রমোশনের জন্য কোনো কোম্পানি যখন আপনাকে প্রথমে কাজ দিবে, কখনোই সরাসরি আপনাকে টাকার কথা বলবে না। আগে তারা কাজের বিষয়ে বিস্তারিত কথা বলবে, তারপরে টাকার কথা বলবে। সো যখনই দেখবেন সরাসরি ডলার মেনশন করা আছে, টাকা মেনশন করা আছে, সেই মেইলগুলি সম্পূর্ণরূপে ইগনোর করবেন। ফেক মেইলগুলি চেনার আরও একটা উল্লেখযোগ্য পয়েন্ট হলো ডিটেলস ইনফরমেশন থাকবে না মেইলের ভিতরে। ভাই আপনার কোম্পানি একটা কাজ দিবে, প্রথমে কাজের কথা বলবে, ভাই ভিডিওটা এইরকম হবে, আমাদের প্রোডাক্টটা এই, আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে, এই বিষয়টা নিয়ে আপনি ভিডিওতে কথা বলবেন, এই সকল কথা তো থাকবেই না। মেইলটা দেখেন, প্রথমে দু একটা কথা লিখবে, দেন টাকার কথা। এদের মূল উদ্দেশ্য হলো আপনাকে পটানোর, আপনার অ্যাকাউন্টটাকে হ্যাক করার। যেমন আমি বিভিন্ন ব্র্যান্ডের সাথে অলরেডি কাজ করেছি, তারা আসলে কি ধরনের মেইল করে থাকে, রিয়েল মেইল কেমন হয় একটু দেখলেই বুঝতে পারবেন। আমি যদি বয়ার মেইলটা দেখাই, প্রথমে দেখেন, I am looking for you to promote Boya a high quality condenser microphones brands on your YouTube channel, এবং একটা লিঙ্ক দিল, অফিসিয়াল ডোমেইন এখানে আছে, রেজিস্টার্ড ডোমেইন boyamic.com।
তারপরে লিখলো, I was wondering if you are interested in doing a review video and taking some beautiful pictures of the product. সুন্দরভাবে প্রথমে তাদের কোম্পানি সম্পর্কে বলল, তারপরে নিচে এসে কি কাজ করতে হবে সেটা সম্পর্কে বলল। এই যে বিষয়টা, ফেক মেইলে কিন্তু এমন সাজানো গোছানো কথাবার্তা থাকে না, যদিও থাকে পড়লেই বোঝা যায় যে হালারা বাটপার। আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, ফেক মেইলে কখনো রেজিস্টার ডোমেইন থাকে না। আমি যদি মেজে অডিওর সাথে কাজ করেছি, তাদের ডোমেইনটা দেখেন, মানে কোন জিমেইল থেকে তারা আমার কাছে মেইল করেছে। এখানে দেখেন hello@mejeaudio.com, এটা কিন্তু তাদের অফিসিয়াল রেজিস্টার ডোমেইন। গুগলে সার্চ করলে এই জিমেইলটা পাওয়া যাবে বা তাদের ওয়েবসাইটে এই জিমেইলটা থাকবে। কিন্তু ফেক মেইলের অবস্থা দেখেন, তারা যেন তেন একটা মেইল থেকে মেইল করবে। এই যে দেখেন এই ফেক মেইলটার এর ডোমেইনটা দেখেন, মানে কোন মেইল থেকে মেইলটা করেছে, @online.ee। এটা কোনো ডোমেইন হইল? এটা একদমই টোটালি ফেক। গুগলে সার্চ করলে দেখবেন এটা হ্যাকারদের মেইল। এবার আরও একটা জিনিস, থ্রি ডট মেনুতে টাচ করলে এখানে স্পাম বলে যে অপশনটা রয়েছে জিমেইলের ভিতরে, এই স্পাম মেইল মনের ভুলেও খুলে দেখবেন না, এগুলো দেখার কোনো প্রয়োজনই নেই। এখানে 99% মেইলগুলি সম্পূর্ণ ফেক হয়ে থাকে, স্পাম হয়ে থাকে, হ্যাকারদের মেইল। সো এইগুলা কখনোই পড়বেন না যদি কিনা পার্সোনালি কেউ আপনার কাছে স্পাম মেইল করে। আর একটা বিষয়, ফেক মেইলে মূলত বিভিন্ন ধরনের লিঙ্ক প্রোভাইড করে থাকে অনেক সময়। সেই লিঙ্কগুলিতে বলা হয় যে এখান থেকে আমাদের অ্যাড সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ডাউনলোড করে নিন, বা এখানে একটা রার ফাইল আছে, জিপ ফাইল আছে, আপনি ডাউনলোড করে এটা ওপেন করুন, বা এই লিঙ্কে ঢুকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেল লগ ইন করুন। এই জিনিসগুলো টোটালি বাটপারি, মানে এই লিঙ্কগুলোতে মনের ভুলেও তো ক্লিক করবেন না। আর যদিও বা করে ফেলেন, কখনোই মানে ক্লিক করলেই দেখবেন ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার বিভিন্ন আইডিগুলি লগ ইন করতে বলছে, মনের ভুলেও লগ ইন করবে না। লগ ইন করলে সকল ইনফরমেশন তাদের কাছে চলে যাবে। আর ফেক মেইল হোক বা রেজিস্টার ডোমেইন থেকে আসা মেইল হোক না কেন, এটা প্রথমে চিনতে একটু সমস্যা হয়, কারণ হ্যাকাররাও অনেক বুদ্ধিমত্তা সম্পূর্ণ, তারা কিন্তু সুন্দরভাবে মেইল করবে, বুঝতে পারবেন না। এজন্য কোনো মেইলে আপনার পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে যাবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার হোক বা আপনার অ্যাকাউন্টের কোনো ইনফরমেশন মনের ভুলেও শেয়ার করবেন না। এই কয়েকটা বিষয় মাথায় রাখলে আমাদের অ্যাকাউন্টগুলিকে সেফ রাখতে পারবো। তারপরেও অনেকে আমরা কম্পিউটার বা স্মার্টফোনে ক্র্যাক সফটওয়্যার ব্যবহার করি, এইগুলাও কিন্তু খুবই ভয়ানক এই স্পাম মেইলের মতোই। তবে এই জিনিসটা থেকেও মশা বাঁচার উপায় রয়েছে। আমরা যারা ক্র্যাক সফটওয়্যার কম্পিউটার বা স্মার্টফোনে ব্যবহার করব, ওই কম্পিউটার বা স্মার্টফোনে আমাদের আইডিগুলিকে কখনোই লগ ইন করবো না, বা আমাদের জিমেইল আইডি কখনো লগ ইন করবো না। আমাদের এই আইডিগুলিকে অ্যাক্সেস নেওয়ার জন্য আলাদা একটা স্মার্টফোন বা আলাদা একটা ডিভাইস আপনি রেখে দিতে পারেন, যে ডিভাইসে বা যে স্মার্টফোনে কখনোই আবার ক্র্যাক সফটওয়্যার ইনস্টল করতে যাবেন না, মনের ভুলেও না। আর সবথেকে ভালো হয় আমার মতো এরকম কাগজপত্রের ব্যবহার শুরু করে দিন, মানে অ্যাকাউন্টে যত রকমের ইনফরমেশন আছে, ব্যাকআপ কোড, রিকভারি বা জিমেইল আইডি, ফোন নাম্বার, সবগুলি সুন্দরভাবে কাগজপত্রে লিখে রাখুন। এগুলা কম্পিউটার বা জিমেইল আইডির ভিতরে বা গুগল কিপের ভিতরে সেভ রাখার কোনো দরকার নেই, মানে আইডি হ্যাক হলে তো ওইগুলো চলে যাবে। তাই কাগজপত্রে প্রিন্ট করে রাখাটাই বেটার। কথা বেঁধে যাচ্ছে, প্রিন্ট করে রাখাটাই বেটার। এতে করে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ সেফ থাকবে, মানে আপনি আপনার অ্যাকাউন্টের বিস্তারিত সব কিছু নিজের কাছে রেখে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।